কফিনবন্দি হয়ে ফিরল বাঙালি শ্রমিকের দেহ। পুজোর সময় মেয়ের জন্য গিফট আনবেন, সেই সঙ্গে বার্থডে সেলিব্রেশন করবেন কথা দিয়েছিলেন, কিন্তু তা আর করা হলো না দ্বারিকেশ পট্টনায়কের। কুয়েতের ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত 49 জন ভারতীয় শ্রমিকদের দলে পড়ে গেলেন পশ্চিম মেদিনীপুর দ্বারিকেশ। এদিন তার পার্থিব শরীর বাড়িতে এলো কফিনবন্দি হয়ে।
শুনুন, পরিবারকে এরকম একটা সময় আমি আর কি বলতে পারি। আমি এসেছি, আমাকে দিদি এখানে পাঠিয়েছেন, আমি দিদির রেপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি পরিবারের পাশে দাঁড়াতে। এবং এটুকুই বলবো যে আমাদের যেভাবে আপনারা সকলেই জানেন যে কুয়েট সহ মিডল ইস্টে আমাদের প্রচুর মাইগ্রেন্ট ওয়ার্কার্স এবং এক্সিকিউটিভরা গিয়ে কাজ করেন। আর এই যে ইনসিডেন্টটা হলো, আউট অফ 49 যারা ওখানে ট্র্যাপড হয়েছিল, 45 ইন্ডিয়ানস তারা এই ইনসিডেন্টটাতে প্রাণ হারিয়েছেন। এবং 21% অফ ইন্ডিয়ান এক্সপ্যাটস, যেমন আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যান্ড এক্সিকিউটিভ সহ, মানে 21% of Kuwait's population is আমাদের ইন্ডিয়ান এক্সপ্যাটস। সেখানে এই যে ডিপ্লরেবল একটা লিভিং কন্ডিশনে যেভাবে এনাদেরকে যারা হায়ার করে নিয়ে যান তারা রাখেন, এবং অনেক বছর ধরে আমরা শুনে আসছি যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের প্রতি যে ডিসক্রিমিনেশন করা হচ্ছে, যেভাবে এক্সপ্লয়টেশন করা হচ্ছে, হিউম্যান রাইটসের মেনি অর্গানাইজেশন অলরেডি কিন্তু এটা নিয়ে সরব হয়েছেন অনেক বছর ধরে। তবে গতকাল যেটা আপনারা দেখেছেন যে বিল্ডিংটাতে অ্যাডিকুয়েট ফায়ার সেফটি মেজার্স কিছুই নেওয়া হয়নি। ছাদের দরজা বন্ধ ছিল, লকড ছিল, যার ফলে যারা ছাদে যেতে চেয়েছিল সেই সময় তারা যেতে পারেনি এবং তারা সবাই ট্র্যাপড হয়ে সাফোকেটেড হয়েই বেশিরভাগ আমাদের সবাই they lost their lives. It's such a tragic incident. বা মানে দু ডজন গ্যাস সিলিন্ডার নিচে কিচেনে রাখা ছিল, সেখান থেকেই হয়তো উৎসটা সবাই মনে করছে। এবং তার সাথে সাথে এই যে ঘরগুলোতে বিভিন্ন কম্পার্টমেন্টস করা হয়েছে তাদেরকে রাখার জন্য, সেগুলোও কিন্তু সবই like not so fire friendly products দিয়ে, প্লাস্টিক দিয়ে, কাগজ দিয়ে ইত্যাদি দিয়ে যে পার্টিশনস করে রাখা হতো ওয়ার্কার্সদের, it's really very sad. আর এরা সবাই মানে ফ্যামিলির থেকে দূরে থাকেন, পরিবারকে যাতে সুন্দর করে রাখতে পারেন, তারা এখানে দেশে যাতে নিজেদের পরিবারে সবাই সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য এনারা দিন রাত এক করে বিদেশে গিয়ে তারা কাজ করছেন।
না, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা। আমাদের খন্ডুই অঞ্চলের সভাপতি আমাদের কমলাকান্ত পট্টনায়ক মহাশয়, ওনার এটা বড় জামাই। আমাদের তুর্কা যে দাঁতন টুয়ে যে তুর্কা অঞ্চল আছে, ওখানকার আমাদের অঞ্চল সভাপতি কমলাকান্ত পট্টনায়ক, ওনার নিজের এটা বড় জামাই। তো এই ঘটনা যেদিন ঘটে তার পরদিনই আমরা নবান্নেতে যোগাযোগ করেছিলাম এবং সেই কথা মতো আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু এয়ারপোর্টে ছিলেন, দাঁতন টুয়ের যিনি বিডিও তিনি ওখানে উপস্থিত ছিলেন। তারা ওনার মৃতদেহটি রিসিভ করেন এবং আমাদের কমলাবাবুর ছেলে সায়ন্তনও গিয়েছিল ওখানে। সায়ন্তন এবং সিআই কোঅপারেটিভ দাঁতন টু, ওনারা দুজন সঙ্গে নিয়ে এসছেন, ছিলেন এখানে। এটা নতুন করে এখানে তো অন্য কোনো বিষয় নেই, শুধু এটুকুই বলবো যে ওনার মিসেস আছেন, ওনার বাচ্চা মেয়ে আছেন, এবারে এইচএস দিয়েছিল। আমরা সবসময় পরিবারের পাশে থাকব।
বলার তো কিছু নেই, সব শেষ হয়ে গেছে। জামাইবাবু চলে গেছেন, আমার এটা পিতৃহীন হয়ে পড়লো আমার ভাগ্নিটা, আমার দিদি স্বামীহারা হয়ে পড়লেন। তো যতটা পারবো আমি তার মামা হয়ে সারা জীবনই তার সঙ্গে থাকবো আমি, এইটুকু বলি।
সবার সহযোগিতা পাচ্ছে রাজ্য সরকার।
সবাই সবাই রাজ্য সরকার পুরো প্রথম থেকেই আমাদের লাস্ট পর্যন্ত হেল্প করছে।
শেষকৃত্য কখন হবে, কোথায় হবে?
শেষকৃত্য ওনার দেশের বাড়িতে, দাঁতন 2 ব্লক, তুর্কা 3 নম্বর অঞ্চল।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।